জুলাই আন্দোলনের কৃতিত্ব কারো একার না। জুলাই আন্দোলনটি কারো নেতৃত্বে হয়নি। প্রথম অবস্থায় ছাত্ররা কোটা বিরোধী আন্দোলন নিয়ে রাস্তায় নেমেছিল, কিন্তু তার পরবর্তীতে সকল ছাত্র সংগঠনের, সকল রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের, সকল রাজনৈতিক দলের যুব সংগঠনের নেতারা ব্যানার ছাড়া রাজপথে নেমে এসেছিল। যখন তারা দেখল ছাত্রদের উপরে যে বর্বরতা শুরু হয়েছে, পরবর্তীতে ছাত্র জনতার উপরে যে বর্বরতা শুরু হয়েছে, বিবেকবান সরকারি কর্মকর্তা, সাংবাদিক, print media, electronic media, YouTubers, private company থেকে, প্রাইভেট কোম্পানির কর্মচারীরা থেকে শুরু করে সকল ছাত্র জনতা রাজপথে নিজ উদ্যোগে নিজেই নিজের নিজের নিরাপত্তা দিয়ে বুক চিতিয়ে দিয়েছে পুলিশের গুলির সামনে, প্রতিবাদ করেছে বিবেকের তাড়না, কারো ডাকে নয়। তারা কারো ডাকে সাড়া দেয়নি। কিন্তু আজকাল দেখছি জুলাই আন্দোলনকে পুঁজি করে একটি পক্ষ রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে, আরেকটি পক্ষ রাষ্ট্র ক্ষমতার বাইরে থেকে চাঁদাবাজি, সন্ত্রাসী, মব সন্ত্রাস, মব ভায়োলেন্স থেকে শুরু করে সরকারি প্রোটোকল থেকে শুরু করে সকল সুযোগ সুবিধা নিচ্ছে এই জুলাইকে পুঁজি করে। এটি কিন্তু এদেশের জনগণ আশা করেনি। এটা এদেশের জনগণের সাথে এক ধরনের প্রতারণা করা হচ্ছে। একক স্টেক হোল্ডার জুলাই আন্দোলনের কেউ না, এদেশের ছাত্র জনতা, সকল রাজনৈতিক দলের ছাত্র সংগঠন, যুব সংগঠন থেকে শুরু করে সবাই জুলাই আন্দোলনের স্টেক হোল্ডার। ধন্যবাদ সবাইকে।